আমরা যে প্রেগনেন্ট মাদারদের দেখি তাদের মধ্যে 5 জনের মধ্যে মোটামুটি 2 থেকে 3 জনের এই প্রবলেম থাকে। গর্ভাবস্থায় thyroid দু প্রকারে সমস্যা করতে পারে। একটা হলো হাইপোথাইরয়েড, একটা হলো হাইপারথাইরয়েড। অনেক সময় দেখা যায় যে এই থাইরয়েডের জন্য আপনার প্রেশারও ফ্ল্যাকচুয়েট করতে পারে। নমস্কার, আমি ডক্টর পল্লব রায়, ডক্টর বাবুর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যা। গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যা এটি নর্মালি আমরা যে প্রেগনেন্ট মাদারদের দেখি তাদের মধ্যে 5 জনের মধ্যে মোটামুটি 2 থেকে 3 জনের এই প্রবলেম থাকে। গর্ভাবস্থায় thyroid দু প্রকারে সমস্যা করতে পারে। একটা হলো হাইপোথাইরয়েড, একটা হলো হাইপারথাইরয়েড। হাইপোথাইরয়েড মানে হলো thyroid কম, আর একটা হলো হাইপারথাইরয়েড মানে হলো thyroid হরমোনটা বেশি। এটা ডিটেক্ট করার সবচেয়ে ভালো সময় হলো প্রি কনসেপশনাল টাইম, মানে হলো যে সময় আপনি প্রেগনেন্ট হননি, প্রেগনেন্ট হওয়ারও 1 মাস বা 2 মাস আগে যখন আপনার প্ল্যান করছেন যে আমরা প্রেগনেন্ট হব, তো কাপল এসে কোনো গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি কনসালটেন্টের সাথে যোগাযোগ করে আপনার বিভিন্ন হরমোনাল যে অ্যাসে আছে সেগুলো আপনাদের করে নিতে হবে। ধরুন আপনার হাইপোথাইরয়েড আছে, যেটা সবচেয়ে বেশি কম হয়, অর্থাৎ আপনার thyroid গ্ল্যান্ডটা কম ফাংশন করছে। তার ফলে কি হচ্ছে, আপনার বডিতে যে T4 এর মাত্রা সেটা হয়তো বা কম আছে, সেটাকে কম্পেনসেট করার জন্য TSH লেভেলটা সাংঘাতিক রকমের বেড়ে গেছে। সেই TSH লেভেলটা বাড়ার কারণে আপনার শরীরে হয়তোবা কোনো ধরনের সিমটম আসছে না, অর্থাৎ সাবক্লিনিক্যাল আছে। এবার কিছু ক্লিনিক্যাল সিমটম আসতে পারে, যেরকম ধরুন আপনার গলায় একটা নডিউল তৈরি হওয়া, আপনার কোনো কাজে মানে খুব উইক ফিল করা, ঘুমের সমস্যা হতে পারে, হয়তোবা অযথা সব জায়গায় আপনার ঠান্ডা লাগছে, বা হতে পারে কিছু স্কিন চেঞ্জেস হতে পারে, বা আপনার চুল পড়ে যেতে পারে। এইসব প্রবলেমগুলো হয়তোবা দেখতে পারেন। নর্মালি যত পেশেন্ট আমাদের কাছে আসে তারা নর্মালি thyroid এই সিমটমগুলো থাকে না, তাদেরকে টেস্ট করানোর পরেই বোঝা যায়। সুতরাং এই সাবক্লিনিক্যাল থাইরয়েডটা আপনি যদি খুব তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারেন তাহলে আপনার প্রেগনেন্সিতে অনেক হেল্প হবে। এবার এই thyroid যদি আপনার প্রবলেম থাকে তাহলে আপনার কি কি অসুবিধা হতে পারে প্রেগনেন্সিতে? সবচেয়ে বড় যেটা প্রবলেম হয়, ধরুন ফার্স্ট ট্রাইমিস্টারে আপনার thyroid প্রবলেম আছে, তাহলে বাচ্চা নিউরো ডেভেলপমেন্টাল ডিলে হতে পারে। মিনস আপনার যে নার্ভাস সিস্টেম, ব্রেইন, এগুলো যে ডেভেলপমেন্ট সেগুলো অনেকটা কম হতে পারে। তার ফলে কি হবে, বাচ্চা যখন বড় হবে তখন দেখবেন মাইলস্টোনগুলো ঠিক করে অ্যাচিভ করছে না, যে টাইমে কথা বলার কথা কথা বলছে না, যে টাইমে হাঁটার কথা হাঁটছে না।
এরপরে সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টারে কী কী প্রবলেম হতে পারে, যেরকম আপনার একটা অ্যাবর্শনের চান্স থাকে বাচ্চার, তারপরে অনেক সময় হতে পারে ব্লিডিং হয়ে প্রিম্যাচিওর লেবার হয়ে যেতে পারে। এছাড়াও আপনার অনেক সময় দেখা যায় যে এই থাইরয়েডের জন্য আপনার প্রেশারও ফ্ল্যাকচুয়েট করতে পারে। তাছাড়া আরও বিভিন্ন ধরনের আপনার যদি খুব ফ্যাটিগ হয়ে যায় তাহলে আপনি পড়ে যেতে পারেন, কোনো অ্যাক্সিডেন্ট, এগুলোও ঘটতে পারে। আজকের মতো এইটুকুই। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য ডাক্তারবাবুর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয় তাহলে নিচে দেওয়া নাম্বারটিতে ফোন করুন। সবাই সুস্থ থাকবেন। নমস্কার।